একদম নরম যাদের দরকার, বাচ্চারা লাফাইবে বাসায় নিলে এই ম্যাট্রেস।
মানে আমরা যখন কক্সবাজার, কুয়াকাটা ফাইভ স্টার হোটেলগুলোতে যাই, সেগুলোতে কিন্তু নরম তুলতুলে যে বিছানাটা দেখতে পাই, স্বপ্নে প্রতিদিন দেখি যে এরকম যদি বিছানা বাসায় হতো তাহলে কেমন হতো,
জি হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এরকমই ম্যাট্রেসটা খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক।
মোটাটা হচ্ছে আপনার আট ইঞ্চি, আট ইঞ্চি জায়গায় নয় ইঞ্চি হবে, কিন্তু কম হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কি বনাল ম্যাট্রেস?
হ্যাঁ, এটা বনেল স্প্রিং ম্যাট্রেস, ওয়ানের হাঁসমার্কা বনেল স্প্রিং ম্যাট্রেস।
এই যে বনাল স্প্রিং ম্যাট্রেস।
হুম একটা ম্যাট্রেস কিনলে প্রত্যেকটা ম্যাট্রেসের সবচেয়ে দামি, সোয়ানের সবচেয়ে দামি একটা বালিশ ফ্রি থাকবে।
ওকে জি, আচ্ছা, একটা বালিশ ফ্রি থাকবে।
হুম, একটা বালিশ ফ্রি, সাথে ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, যে কোনো প্রান্তে।
আচ্ছা গাইস, আমরা আছি ঢাকা ভিআইপি বেডিং সে, আর আমাদের সঙ্গে আছেন রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন বছরে চলে আসলাম ঢাকা ভিআইপি বেডিং সে।
জি হ্যাঁ জি, অনেকদিন পর দেখা
আপনার পেছনে দেখতে পাচ্ছি ম্যাট্রেসের ম্যাট্রেস আর ম্যাট্রেস।
ভাই। পুরা ম্যাট্রেসের রাজ্য বলে চলে, আর সারা বাংলাদেশের ম্যাট্রেস মনে হয় এখানে নিয়ে আসে।
আচ্ছা,
সোয়ানের যত ম্যাট্রেস আছে সব সোয়ানের ম্যাট্রেস, কয়েকশো।
আপনারা তো swan ব্র্যান্ডের নিজস্ব ডিলার।
হ্যাঁ, আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের কাছে আসলে সোয়ানের সবচেয়ে ভালো কোয়ালিটির ম্যাট্রেস ইনশাআল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা ভাই, এই যে অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি লাফাচ্ছে, এগুলো কি একদম?
হ্যাঁ, এটা একদম নরম তুলতুলে যাদের দরকার ম্যাট্রেসটা, এটা হচ্ছে আপনার আট ইঞ্চি ম্যাট্রেস, কিন্তু মোটা হয় নয় ইঞ্চির মতো।
আচ্ছা, আট ইঞ্চি ম্যাট্রেস, মানে নরম তুলতুলে।
হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম নরম যাদের দরকার, বাচ্চারা লাফাইবে বাসায় নিলে এই ম্যাট্রেস।
মানে আমরা যখন কক্সবাজার, কুয়াকাটা ফাইভ স্টার হোটেলগুলোতে যাই, সেগুলোতে কিন্তু নরম তুলতুলে যে বিছানাটা দেখতে পাই, স্বপ্নে প্রতিদিন দেখি যে এরকম যদি বিছানা বাসায় হতো তাহলে কেমন হতো,
জি হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এরকমই ম্যাট্রেসটা খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক।
মোটাটা হচ্ছে আপনার আট ইঞ্চি, আট ইঞ্চি জায়গায় নয় ইঞ্চি হবে, কিন্তু কম হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কি বনাল ম্যাট্রেস?
হ্যাঁ, এটা বনেল স্প্রিং ম্যাট্রেস, ওয়ানের হাঁসমার্কা বনেল স্প্রিং ম্যাট্রেস।
এই যে বনাল স্প্রিং ম্যাট্রেস।
হুম
ওকে, আপনাদের শোরুমে কিভাবে আসা যায় ভাইয়া?
ভাই, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা আমরা বলে দিব কিভাবে আসতে হয়।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে তো আজকে একটা অফার দিচ্ছেন, কি অফার দিচ্ছেন?
অবশ্যই যেহেতু আমরা swan ব্র্যান্ড বিক্রি করি, ঢাকা ভিআইপি বেডিং মানে একটা swan ব্র্যান্ডের ম্যাট্রেস। আর নতুন বছর উপলক্ষে একটা ম্যাট্রেস কিনলে প্রত্যেকটা ম্যাট্রেসের সবচেয়ে দামি, সোয়ানের সবচেয়ে দামি একটা বালিশ ফ্রি থাকবে।
জি আচ্ছা, একটা বালিশ ফ্রি থাকবে।
হুম, একটা বালিশ ফ্রি, সাথে ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, যে কোনো প্রান্তে।
আচ্ছা ভাই, বাংলাদেশে তো সোয়ানের অনেক ডিলার আছে, আপনাদের কাছে আসলে কি কি ফ্যাসিলিটি পাওয়া যাবে ভাই?
জি অবশ্যই আমাদের কাছে বাংলাদেশে বাংলাদেশের যে কোনো প্রান্তে সোয়ানের ডিলার থাকে।
জি
তবে আমাদের কাছ থেকে নিবে কিসের জন্য এটা আমি একটু বুঝাই। আমাদের কাছে আসলে যেখানে বাংলাদেশে অনেক ডিলার আছে, ডিলার থাকলে সোয়ানের সবগুলো কোয়ালিটি নাই।
রাইট,
ধরেন এখানে আমাদেরটা আছে swan স্ট্যান্ডার্ড, তারপরে কমফোর্ট অর্থ, তারপরে একটু এই পাশে আসেন কমফোর্ট হাই অর্থ, তারপরে একটু এদিকে আসেন এটা হচ্ছে আপনার ফেল্ট মিড অর্থ, তারপর আপনি একটু এ পাশে আসেন এটা হচ্ছে সুপার মিড অর্থ।
স্ট্যান্ডার্ড, কমফোর্ট, অর্থ। জি আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে একটু এই পাশে আছেন ফেল্ট হাই অর্থ। এরপরে আপনার যেমন এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার বনেল স্প্রিং।
আচ্ছা, বনেল স্প্রিং যেটা আমরা দেখলাম।
হ্যাঁ এটা হচ্ছে আপনার আমাদের কাছে আসলে মানে কোনটা দরকার কাস্টমার একদম যাচাই করে নিতে পারবে।
জি, ওকে,
কিন্তু অন্যান্য ডিলারের কাছে আপনি যান, swan এত ম্যাট্রেস তো নাই, হয়তো আপনার দেখা যায় এই পর্যন্ত থাকবে, স্ট্যান্ডার্ড আছে, কমফোর্ট অর্থ বেশি, সর্বোচ্চ ভালো হলে সোয়ানের এই মালটা রাখবে যে কমফোর্ট হাই অর্থ।
আচ্ছা, ওকে,
এই জন্য আমাদের কাছে আসলে অবশ্যই মাল বিভিন্ন কোয়ালিটি সোয়ানের নিতে পারবে, এই জন্য আসতে হবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, একটু ম্যাট্রেসগুলো আমাদেরকে দেখান কোয়ালিটি গুলো।
হ্যাঁ শুরুতে আমি একটা ম্যাট্রেস দেখাই যাদের একটু বাজেট কম থাকবে। swan কিন্তু হিউজ কোয়ালিটি করছে, তো প্রত্যেকটা ম্যাট্রেসই কিন্তু ভালো। যেমন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড অর্থ শয়নে স্বপনে জাগরণে swan তুলনাহীন ম্যাট্রেস,
আচ্ছা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। আচ্ছা, এটা কিন্তু প্রত্যেকটা গায়ে কিন্তু লেখা থাকবে শয়নে স্বপনে জাগরণে swan mattress.
swan তুলনাহীন ম্যাট্রেস।
আচ্ছা,
এখন বাজারে ইউ মানে অনেক কোম্পানি নকল হয়, কিন্তু swan এটা সবাই চিনে জানে।
হ্যাঁ,
এখানে একটা স্ক্যানার থাকবে, বাসায় নেওয়ার পর অবশ্যই হুম বাসায় নেওয়ার পর অবশ্যই চেক করবে এটা swan নাকি অন্য কিছু।
মানে কিউআর কোড স্ক্যান করে চেক করে যাবে। আচ্ছা,
এটা অরিজিনাল swan mattress, যে কোনো জায়গায় ওনাদের ওয়েবসাইট এখন নিয়ে যাবে
এই যে, হ্যাঁ, এই যে দেখেন সোয়ানের হাঁসমার্কার লোগোটা কিন্তু ভেসে উঠছে স্ক্রিনের মধ্যে।
ওনাদের ফোম। তারপর আপনার এই যে সোয়ানের অনেকগুলো ম্যাট্রেস আছে,
মানে এটা হচ্ছে hundred percent original Swan mattress.
আমরা দাম বেশি নিছি কি না কম নিছি এটা যাচাই করতে পারবে।
আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে swan স্ট্যান্ডার্ড ম্যাট্রেস, সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
জি,
অগ্রিম বিকাশে এক হাজার টাকা দিতে হবে,
মানে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি চৌষট্টি জেলায়,
সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলা। এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর এই ম্যাট্রেসটা কিনলে প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে একটা বালিশ ফ্রি থাকবে।
মানে আপনি যে ম্যাট্রেসটাই কিনেন একটা করে বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে, এবং বালিশটা কিন্তু swan ব্র্যান্ডের, এই যে swan ব্র্যান্ডের ভালো মানের একটা বালিশ থাকবে, লোকাল কোনো বালিশ না।
হুম একটা করে বালিশ ফ্রি থাকবে, সবচেয়ে swan ব্র্যান্ডের দামিটা, হুম উন্নত মানের একটা বালিশ, লোকাল না। এটা আপনার আট হাজার টাকা পড়বে, শুধু পনেরো দিনের অফার।
জি, আচ্ছা, পনেরো দিনের অফার মাত্র আট হাজার টাকা।
হুম এরপরে যাদের একটু হালকা নরমের মধ্যে দরকার, হালকা নরম হালকা শক্ত, এটা নিতে পারে কমফোর্ট অর্থ।
জি, হ্যাঁ, আচ্ছা, কমফোর্ট অর্থ, ওকে,
হুম তো ভাই এটা হচ্ছে swan কমফোর্ট অর্থ অর্থ যাদের একটু নরম দরকার, এটা আপনার এই পাশটা নরম থাকবে আর ওই পাশটা ঘোরালে শক্ত থাকবে।
কমফোর্ট অর্থ, আচ্ছা, জি, মানে এক সাইড নরম এক সাইড শক্ত, একের ভিতরে দুই।
হুম একের ভিতরে দুই, এক সাইডে নরম এক সাইডে শক্ত। এটা বাস করলে কিন্তু বাঁকা হবে কিন্তু ভাঙবে না।
এই যে দেখেন, ভাঙবে না।
অনেক সময় ভয় থাকে যে একটা ম্যাট্রেস নিলাম, বাস করলাম ভেঙে গেল, ওইগুলা লোকাল ম্যাট্রেস, কিন্তু সোয়ানের ক্ষেত্রে নাই।
আচ্ছা, জি,
তো এটা হচ্ছে কমফোর্ট অর্থ, ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়ে এটা আপনার দশ হাজার টাকা।
ওকে, দশ হাজার টাকা
হুম দশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সাথে একটা বালিশ ফ্রি থাকবে swan কমফোর্ট।
এবং সাথে একটা বালিশ ফ্রি। এই যে
এই বালিশটা থাকবে আপনার swan কমফোর্টের বালিশ, খুবই উন্নত মানের।
খুব উন্নত মানের একটা করে বালিশ ফ্রি থাকবে।
হুম কমফোর্ট।
আচ্ছা,
তো ভাই এরপরে যেটা নিতে চাই মানে কমফোর্টের উপরে যেটা, এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থ, এটা একটু বেশি নরম হবে।
কমফোর্ট হাই অর্থ। আচ্ছা, ওকে,
তো এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার এই পাশটা বেশি নরম, বেশি নরম, ওই পাশটা হালকা নরম, খুবই পাঞ্চ করবে।
আচ্ছা, এই যে দেখেন। ওকে,
এটা হচ্ছে কমফোর্ট হাই, এটা রেট পড়ে আপনার এগারো হাজার টাকা, সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
জি।
এটা কিন্তু বাঁকা হবে, হুম, এটা বাঁকা হবে, বাস করা যাবে দুই বাস, কিন্তু কোনো শব্দ হবে না, ভাঙবে না।
আচ্ছা, এটাও বাঁকা হবে। এই যে, এই যে দেখেন। ওকে,
এটার দাম পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হুম, যাদের নরম দরকার, বেশি নরম, এটা নিতে পারে।
আচ্ছা, রাইট। এক কথায় বেস্ট কোয়ালিটি। swan নিয়ে কোনো কথা হবে না, কারণ সোয়ানের ম্যাট্রেস আপনারা দেখছেন, কোয়ালিটিতে অবশ্যই বেস্ট হবে।
হুম, এটা বা এটা হচ্ছে আপনার সুপার মিড অর্থ।
আচ্ছা,
এটার আসলে এটা নেওয়ার কারণ কি, এটা হচ্ছে আপনার দুইটা পাশ নরম থাকবে।
দুইটা পার্টি নরম হবে।
হুম, দুইটা পাশ নরম, এটা কিন্তু বাস করা যাবে কিন্তু ভাঙবে না। এই ম্যাট্রেসটা অনেক হেভি, এটা আরো হেভি, টাইট ফিটিং বেশি, কিন্তু বাঁকা হবে কিন্তু ভাঙবে না, অনেক টাইট।
আচ্ছা, ওকে, অনেক টাইট।
এটা বাস করা যায়, এই দেখেন বাস হবে, এটা বাস হবে সুপার মিড, অনেক টাইট।
এই যে দেখেন, এইভাবে কিন্তু আপনি ভাঁজ করতে পারবেন। রাইট, একদম বেস্ট কোয়ালিটির।
এটা দুই পাশে একই, এরকম হালকা পাঞ্চ করবে।
আচ্ছা,
তো এটা রেট রেট পরে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
ভাই অনেকে কিন্তু অনেক শক্ত একটা ম্যাট্রেস বোঝে, এটা হচ্ছে আপনার ফেল্ট মিড অর্থ।
হ্যাঁ,
তো এটা নেওয়ার কারণ হচ্ছে আপনার হুম যারা ডাক্তার সাজেস্ট করে এটা নিতে পারে।
আচ্ছা, যারা মূলত যাদের ব্যাক পেইন আছে, ডাক্তাররা যাদেরকে আসলে সাজেস্ট করে, হ্যাঁ,
দেখেন ম্যাট্রেসটা এক সুতো ডাববে না, এটা কিন্তু অনেক শক্ত, প্রচুর শক্ত।
এই যে দেখেন, অনেক শক্ত হবে।
একটু শুয়ে দেখাও, একদম মাজাটা একদম লেভেল থাকবে।
হ্যাঁ, মানে একদম কোমরটা একদম স্ট্রং থাকবে এবং সরাসরি যেটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিক বলি, সেইটা হচ্ছে এই ম্যাট্রেসটা।
হুম, এটা হচ্ছে আপনার ফেল্ট মিড অর্থ, এটা পরে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা।
হুম, সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। আর এক প্রত্যেকটা ম্যাট্রেসে একটা বালিশ ফ্রি থাকবে, একটা ফ্রি থাকবে কমফোর্ট
আচ্ছা, একটা বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে, এই যে একটা করে বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা যারা অফার লুপে নেবেন অবশ্যই পনেরো দিনের মধ্যে আসতে হবে।
ইনশাল্লাহ।
নেক্সট কোনটা দেখাবেন?
ভাই সোয়ানের সবচেয়ে যে high quality felt high ortho, হ্যাঁ এটা হচ্ছে যারা ডাক্তার সাজেস্ট করে, এটাও উন্নত মানের।
অর্থ। আচ্ছা, জি,
এটা হচ্ছে আপনার একেবারে নরম না শক্ত না, হালকা পাঞ্চ করবে, হালকা, বেশি না।
মানে মিডিয়াম আর কি, হালকা। জি,
তো এটা হচ্ছে ফেল্ট হাই অর্থ, এটার দাম পড়ে আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন
সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি।
যে কোনো প্রান্তে।
শুধু অগ্রিম এক হাজার টাকা দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা হাতে পাওয়ার পরে স্ক্যান চেক করে নিতে পারবে।
আচ্ছা, এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে বালিশ ফ্রি থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটা একটা বালিশ ফ্রি থাকবে, প্রত্যেকটা ম্যাট্রেসে এরকম একটা লোগো থাকবে সোয়ানের হাঁস মার্কা, আপনার এই পাশ দিয়ে থাকবে কস্টিপ, সোয়ানের কাপড়ে লেখা থাকে প্রত্যেকটা swan.
আচ্ছা, এবং সোয়ানের, হ্যাঁ, কাপড়ে কিন্তু লেখা আছে প্রত্যেকটাতেই swan, মানে swan ম্যাট্রেস চেনার কিন্তু অনেক উপায় আছে, আপনারা এগুলো অ্যাপ্লাই করবেন।
হুম, আর যেহেতু আমরা ডিলার, আমাদের বিশাল বড় একটা সাইনবোর্ড আছে, আমাদের এখানে সবই swan ম্যাট্রেস।
জি,
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিলে মালের কোয়ালিটি একশো পার্সেন্ট ভালোটা পাবে।
আচ্ছা ভাই, এই ম্যাট্রেসটার প্রাইসটা কত টাকা পড়বে?
ভাই এটা হচ্ছে আপনার বনেল স্প্রিংটা আট ইঞ্চি মোটা হবে, ছয় ফিট বাই সাত ফিট।
জি, ওকে,
আর এটা সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
এটা অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম এক হাজার টাকা বিকাশে দিতে হবে।
জি,
আর এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। আর ফিল পাবেন কক্সবাজার কুয়াকাটার ফাইভ স্টার হোটেলের বিছানার মতো।
অবশ্যই।
আচ্ছা, সো যারা এই ম্যাট্রেস গুলো নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি বেস্ট প্রাইসটা এবং বেস্ট কোয়ালিটিটা পাচ্ছেন ঢাকা ভিআইপি বেডিংস থেকে।
জি ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
জি
তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, বাকিটা আমি বলে দেবো কিভাবে আসতে হয়।
জি, ধন্যবাদ ভাইকে। সো যারা swan ব্র্যান্ডের swan ব্র্যান্ডের নিজস্ব ডিলারের কাছ থেকে ম্যাট্রেস কিনবেন অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা ভিআইপি বেডিংসে। আর এইখানে কিন্তু আপনি সব কোয়ালিটির ম্যাট্রেস গুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। নতুন নতুন অফার এবং ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক করবেন, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।